ত্রিপুরায় বিপর্যয় মোকাবিলায় মহড়া। বিপর্যয় মোকাবিলায় ত্রিপুরা কতটা প্রস্তুত, সেটাই খতিয়ে দেখতে বৃহস্পতিবার ত্রিপুরা disaster management authority এবং national disaster management অথরিটির সহযোগিতায় ভূমিকম্প বিপর্যয়ের ওপর রাজ্য স্তরে মক এক্সারসাইজ অনুষ্ঠিত হয়।
প্রতি বছরই ত্রিপুরায় এরকম মক এক্সারসাইজ সম্পূর্ণ করা হয়। বিপর্যয় মোকাবিলায় ত্রিপুরা কতটা প্রস্তুত, তা এই মক এক্সারসাইজের মাধ্যমে দেখানো হয়। পাশাপাশি প্রত্যেককে প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলায় তৈরি করা হয়। বৃহস্পতিবার সারা ত্রিপুরার 28টি জায়গায় এরকম মক এক্সারসাইজ সম্পূর্ণ করা হয়। এই মক এক্সারসাইজ সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন ত্রিপুরা স্টেট ডিজাস্টার ম্যানেজমেন্টের সচিব টি কে দেবনাথ। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
যে আমাদের একটা মোটামুটি বছরে একদিন একটা মক ড্রিল হয় একটা। এবার 2023-এর যেটা আছে, এটা আজকে হচ্ছে। আমরা আটটা ডিস্ট্রিক্টে হচ্ছে এটা, এবং আটটা ডিস্ট্রিক্ট 41 লোকেশনকে আইডেন্টিফাই করেছে মক ড্রিলের জন্য। যে মনে করুন যে ধর্মনগর হসপিটাল, একে আমরা ধরে নিয়েছি যে কলাপস করেছে এবং ক্যাজুয়ালিটি 10 হয়েছে, এরকম বিভিন্ন রকমের ইনফরমেশান আমরা পাচ্ছি। এবং আজকে আমরা এখানে আগরতলার যেই পাঁচটা পয়েন্ট আছে, এগুলো আমরা ভিজিট করে দেখছি এখন পর্যন্ত। এখনও মেসেজ আসছে এবং ফোর্স মোবিলাইজেশন চলছে। তো আমরা বিকালবেলার দিকে ডিটেল আমরা একটা প্রেস মিট করে এই যে মক ড্রিলের টোটাল আউটকামটা জানাবো আমরা এখানে। এখন
এমনি এখন পর্যন্ত যে মনিটরিং আপনারা সেন্টার থেকে করেছেন, কীরকম দেখলেন?
মনিটরিং ভালো হয়েছে। আমাদের এখানে CS sir, responsible officer স্যারও ছিলেন, আমি ইনসিডেন্ট কমান্ডার আমি আছি, এবং মেজর জেনারেল সাহেব দিল্লি থেকে এসেছেন, ওনারাও আছেন, এবং সমস্ত ডিপার্টমেন্টগুলিকে এখানে রাখা হয়েছে, communication department, planning department, movement department, এবং সমস্তগুলি আছে এবং ফুল ফ্লেজে চলছে আমাদের অপারেশন। বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমরা ডাটা কালেক্ট করছি এবং যেখানে যেখানে দরকার আমরা এখান থেকে আমরা মোবিলাইজ করছি আমরা resources, in addition to their own resources.
Thank you, thank you.